প্রকৃতির কি নীলা খেলা! যে সূর্যের আলো প্রাণশক্তি যোগায়, সেই আলোই প্রাণঘাতী হয়েছে সিয়ামের জন্য। রোদে গেলে পচন ধরে সিয়ামের মুখে। সূর্যের আলো সামনে আসলেই তার চোখ মুখ জ্বালা পোড়া করে। তাই তো দিনের আলোতেও ঘরের ভিতরে চশমা পরে থাকতে হয় সিয়ামকে।
আমার কষ্টটা আসলে কারা বুঝতে পারবে? যাদের মুখে অ্যাসিড পড়ছে বা গরম পানি পড়ছে, একমাত্র তারা হচ্ছে আমার এই কষ্টটা বুঝতে পারবে। কেননা ফেসের জ্বালা যন্ত্রটা আসলে মানে এটা এমনি এমনি কোনো স্বাভাবিক মানুষ আসলে অনুভব করতে পারবে না। যখনই কারো মুখে হয়তো অ্যাসিড পড়ছে বা গরম পানি পড়ছে, সে যেমন ত্বকের অনুভব করতে পারে, ঠিক আমারও অবস্থা এরকম হয়।
জিরোডার্মা পিগমেন্টোসাম নামের এক বিরল রোগে আক্রান্ত হয়েছেন সিয়াম। এই রোগ এতটাই ভয়ানক যে সূর্যের আলো লাগলেই ত্বক পুড়ে যাবে এবং পচন ধরবে। সেই সাথে এই রোগে দ্রুত চিকিৎসা না করলে হতে পারে ত্বকের ক্যান্সার। তাই তো সবসময় চার দেয়ালের ভিতরে বন্দি থাকতে হয় সিয়ামকে, যাতে সূর্যের আলো তাকে ছুঁতে না পারে। সূর্যের আলোতে দিনের বেলা বের না হতে পারলেও মাঝে মধ্যে বন্ধুদের সাথে আড্ডা দিতে রাতে বাহিরে বের হন সিয়াম। অন্ধকারের এই মুহূর্তই যেন সিয়ামের জন্য একমাত্র রঙিন সময়। বিরল রোগে আক্রান্ত সিয়ামের বাবার হয়েছে ওপেন হার্ট সার্জারি।
আমার আব্বারও ওপেন হার্ট সার্জারি হয়েছে, তারও হচ্ছে এখানে ডকুমেন্টস আছে যে হার্ট ফাউন্ডেশনে চিকিৎসা করছেন।
সমস্যা যেন তাদের পিছু ছাড়ছে না। টাকার অভাবে করতে পারছেন না সিয়ামের চিকিৎসাও। আপনাদের সকলের কাছে মানবিক আবেদন, আপনাদের যার যার সামর্থ্য মতো সিয়ামের পাশে এগিয়ে আসলে হয়তো সিয়ামের সুচিকিৎসার ব্যবস্থা করা যেতে পারে। সিয়াম বর্তমানে লেখাপড়া করছেন ধানমন্ডি আইডিয়াল কলেজে। শত সমস্যার মাঝেও পড়াশোনা করে ভালো কিছু করার প্রত্যাশায় এগিয়ে চলছে সিয়াম। সিয়াম সম্পর্কে বিস্তারিত থাকছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।